আরিয়ান ছাড়ো আমায়।
কেন
আরিয়ান এটা ভুল, ছাড়ো আমায়।
ছাড়বো না? I need you,
Aryan ছাড়ো আমায়।
I want you.
Aryan ছাড়ো, ছাড়ো আমায়।
কেন ছাড়বো? পাগল করে দিয়েছো তুমি আমায়। I love you.
Smita, are you okay?
হ্যাঁ হ্যাঁ,
আমি কখন থেকে দরজা নক করছি, তুমি এত দেরি করলে কেন?
ওই আমি কিচেনে ছিলাম তো, চা বানাচ্ছিলাম। আমার চা?
তুমিও তো দরজাটা খুলতে পারতে। তুমি যদি কিচেনেই থাকো তাহলে চাটা পুড়ে গেল কি করে?
ওই ওই ফ্লেম হাই ছিল না তাই।
ওকে ওকে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম থেকে খেয়াল রেখো, না হলে আমাদের সুখের সংসার আগুনে ঝলসে যাবে। হুম, আচ্ছা শোনো, আমি ফ্রেশ হতে যাচ্ছি, আমার জন্য বেশ জমিয়ে একটা চা করো তো, ঠিক আছে? ওকে, নেক্সট টাইম থেকে খেয়াল রেখো, না হলে আমাদের সুখের সংসার আগুনে ঝলসে যাবে।
কি ব্যাপার? হুম, এত তাড়াতাড়ি উঠে গেলে?
হুম,
ব্রেকফাস্টও বানিয়ে নিলে, খেয়েও নিলে।
আমি তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে কিচেনে রেখে দিয়েছি, তোমার ফেভারিট মশালা অমলেট। তাড়াতাড়ি খেয়ে নেও, না হলে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, এত ভালোবাসা হঠাৎ?
গেস করো।
তুমি কোনো নতুন কন্ট্রাক্ট পেয়েছো?
হ্যাঁ, আজকের দিনেই আমি সাত বছর আগে কারোর সাথে কন্ট্রাক্ট করেছিলাম।
Let me guess. Oh God, I am so sorry. Happy anniversary.
Same to you. আচ্ছা, আরেকটা গুড নিউজ আছে। আজ থেকে আমার ট্রিটমেন্ট শুরু হচ্ছে, আর ওপরওয়ালা যদি চান তাহলে নেক্সট অ্যানিভার্সারির মধ্যে তুমি আমাকে এক সুন্দর একটা গিফট দিয়ে দেবে।
আর কি? সত্যি? রিয়েলি? তুমি? হুম, তোমাকে আমি কালকে টেক্সট করেছিলাম তো যে আজ থেকে ক্লাস বন্ধ।
ম্যাম, আপনি আমাকে এইভাবে ইউজ করে ছাড়তে পারেন না। You know I love you
But I don't love you না। I am a married woman, please try to understand. তুমি আমার থেকে বয়সে ছোট, যাও এখান থেকে
ma'am. ভালোবাসার কোনো বয়স হয় না, এটা আপনিই বলেছিলেন আমায়। আর যখন আমায় আপনি স্পয়েল করছিলেন তখন আমি ছোট ছিলাম না? তখন আপনি ম্যারিড ছিলেন না?
প্লিজ। তুমি আমায় ভুলে যাও প্লিজ, আমার পেছন করো না তুমি, প্লিজ চলে যাও। আমি ক্ষমা চাইছি, আমায় ক্ষমা করো please, যাও এখান থেকে, যাও।
না ma'am, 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 দরজা খুলুন ma'am. Ma'am, I can't live without you. I love you ma'am. Simi, Simi দেখো, একবার একবার কথা শুনে নাও আমার। সিমি দেখো, আমার সাথে এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না। তোমায় ছাড়া আমার অন্য কিছুতে মনই বসছে না। প্লিজ বোঝো আমায়, I love you.
কতবার বলেছি আমার পেছনে আসা বন্ধ করো, বুঝতে পারছো না? তুমি তোমার কেরিয়ার তৈরি করবে কি না? তুমি তোমার বয়সের কোনো মেয়েকে পছন্দ করো, তুমি তাকে বিয়ে করো, আমার পেছনে আসা বন্ধ করো প্লিজ।
কিন্তু কিন্তু আমি বিয়ের জন্য কোথায় বলছি? আমি তো শুধু ওইটুকুই বলছি যেটুকু রিলেশন আমাদের মধ্যে ঠিক হয়েছে, বেডরুম পর্যন্ত।
আরিয়ান লোক দেখছে। আরিয়ান, আরিয়ান, লোক দেখছে লিমিট ক্রস করছো, বুঝতে পারছো না পেছনে আসতে না করছি? এরপর তুমি আমার পেছনে যদি আসো, আমি সোজা পুলিশে চলে যাব। তোমার এগেনস্টে হ্যারাসমেন্ট আর মলেস্টেশনের কেস করে দেব।
ম্যাম, আমি আমি স্টুডেন্ট তোমার।
তো
প্রথমে তুমিই আমাকে ভালোবাসতে শেখালে আর আমার নামেই পুলিশ কমপ্লেন করবে।
হ্যাঁ করব। কি করে নেবে তুমি?
আমিও দেখব কিভাবে পুলিশের কাছে যাও তুমি।
ছাড়ো আমার হাত, ছাড়ো, ছাড়ো। এবার তো আমি পুলিশে গিয়েই ছাড়বো।
ফলাফল তো এটাই হওয়ার ছিল। স্মিতা ম্যাচিওর ছিল, সেই জন্য সে তার ভুলটাকে বুঝতে পেরেছিল আর সে আরিয়ানকে বোঝানোর চেষ্টাও করেছিল। কিন্তু প্রথমে স্মিতা ক্রেজি ছিল আর তারপর আরিয়ান। স্মিতা একটা ভুল চিন্তার সাথে আরিয়ানের সাথে সম্পর্ক বানিয়েছিল, আর সেখানে আরিয়ানের চিন্তাও শুধু আর শুধু ফিজিক্যাল রিলেশনে ছিল। জীবনে চলার পথে নতুন মানুষ আসবে, সম্পর্ক স্থাপন হবে, কিন্তু এটা আমাদের ভাবতে হবে যে এই সম্পর্ককে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব। এখন আমি বিদায় নিতে চাইব। আবার দেখা হবে গুনাহ নতুন এপিসোডে নতুন কাহিনীর সাথে। নমস্কার।